প্রিয় ছাত্রছাত্রীরা, এবার আমরা দেখব দুটি পূর্ণ সংখ্যার যোগফল, গুণফল, বিয়োগফল এবং ভাগফল কি হয়। তাহলে এখানে পূর্ণ সংখ্যাগুলি কেমন হয় দেখো, ডট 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 এইদিকে অনেক আছে, minus five, minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, four, comma dot dot dot, ঠিক আছে? তাহলে minus five, minus four, minus, plus এবং জিরো নিয়ে যে সংখ্যাগুলি হচ্ছে সেগুলোকেই বলবো আমরা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? এবার দুটি পূর্ণ সংখ্যার যোগফল, যোগ যোগফল। এবার আমরা দুটি পূর্ণ সংখ্যার যোগফল নিয়ে দেখি। মাইনাস ফাইভ একটা পূর্ণ সংখ্যা, প্লাস ফোর একটা পূর্ণ সংখ্যা, এই দুটো যদি যোগ করি তাহলে কত হচ্ছে আমাদের? মাইনাস ওয়ান হচ্ছে, যা কি পূর্ণ সংখ্যা, যা পূর্ণ সংখ্যা। এবার এইদিকে থ্রি প্লাস সেভেন যদি করি তাহলে কত হচ্ছে? টেন হচ্ছে, তাহলে যা পূর্ণ সংখ্যা। বা আর একটা যদি এক্সাম্পল নেই আমি, zero hmm plus minus four, zero আর মাইনাস ফোর যদি যোগ করি তাহলে কত হচ্ছে? মাইনাস ফোর হচ্ছে, যা পূর্ণ সংখ্যা, তাই তো? তাহলে আমরা দেখছি যে যে কোনো দুটি পূর্ণ সংখ্যার আমি যদি যোগ করি তাহলে যোগফল কী হবে? পূর্ণ সংখ্যা হবে। তাহলে সুতরাং দুটি পূর্ণ সংখ্যার যোগফল সর্বদা পূর্ণ সংখ্যা হবে। এবার আমরা দেখব বিয়োগফল কি হচ্ছে। বিয়োগফল দুটি পূর্ণ সংখ্যা যদি আমি বিয়োগ করি, মাইনাস থ্রি নিলাম আর হচ্ছে মাইনাস টু নিলাম, তাহলে এই দুটো যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে? মাইনাস থ্রি প্লাস টু হচ্ছে, মাইনাস মাইনাস কী হচ্ছে? প্লাস টু হচ্ছে, তাহলে এখানে মাইনাস ওয়ান হচ্ছে, কি যা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? ফাইভ প্লাস মাইনাস ফোর যদি নেই তাহলে কত হচ্ছে? প্লাস ওয়ান হচ্ছে, যা কি পূর্ণ সংখ্যা। তাহলে যে কোনো দুটি পূর্ণ সংখ্যা নেই না কেন, সরি এখানে বিয়োগ হবে, তাহলে এখানে কত হচ্ছে? ফাইভ, তাহলে ফাইভ মাইনাস মাইনাস ফোর হয়ে যাবে, হ্যাঁ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে five plus four, five plus four তাহলে কত হচ্ছে? নাইন হচ্ছে, যা কি পূর্ণ সংখ্যা, ঠিক আছে, যা পূর্ণ সংখ্যা। সুতরাং আমরা কি বলতে পারি যে দুটি পূর্ণ সংখ্যার বিয়োগফল সর্বদা পূর্ণ সংখ্যা হবে। ঠিক আছে, দুটি পূর্ণ সংখ্যার বিয়োগফল সর্বদা পূর্ণ সংখ্যা হবে। এবার আমরা গুণফল নেব। তাহলে গুণফলের ক্ষেত্রে কী হয় দেখি, যদি থ্রি গুণন ফোর করি তাহলে হচ্ছে বারো হচ্ছে, যা কি পূর্ণ সংখ্যা। আবার যদি মাইনাস ফাইভ ইন্টু টু করি তাহলে কত হচ্ছে, মাইনাস টেন হচ্ছে, যা আবার পূর্ণ সংখ্যা। একই রকম জিরোর সঙ্গে যদি কোনো কিছু গুণ করি, সিক্স যদি গুণ করি তাহলে কত হচ্ছে, জিরো হচ্ছে, যা পূর্ণ সংখ্যা। জিরো তো পূর্ণ সংখ্যা, তাই তো? তাহলে সুতরাং দেখলাম কি যে দুটি পূর্ণ সংখ্যার গুণফল সর্বদা পূর্ণ সংখ্যা হবে, তাই তো? এবার আমরা ভাগফলের ক্ষেত্রে দেখব। ভাগফল, তাহলে ভাগফলটা কি, আমি যদি ভাগ করি ফাইভকে যদি থ্রি দিয়ে ভাগ করি, ফাইভ ভাগ থ্রি, তাহলে ফাইভ বাই থ্রি হচ্ছে। এটা কি পূর্ণ সংখ্যা? এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, লিখবে যা পূর্ণ সংখ্যা নয়। আবার যদি এইটকে মাইনাস টু দিয়ে ডিভাইড করি তাহলে কত হচ্ছে, মাইনাস ফোর পাবো, কি যা আবার কি পূর্ণ সংখ্যা। তার মানে কখনো পূর্ণ সংখ্যা পাবো আবার কখনো পূর্ণ সংখ্যা পাবো না ভাগের ক্ষেত্রে। তাহলে আমরা কি লিখতে পারি যে সুতরাং দুটি পূর্ণ সংখ্যার ভাগফল সর্বদা পূর্ণ সংখ্যা হবে না। ঠিক আছে, দুটি পূর্ণ সংখ্যার ভাগফল সর্বদা পূর্ণ সংখ্যা হবে না। সর্বদা মানে কোনো কোনো সময় হবে পূর্ণ সংখ্যা আর কোনো কোনো সময় হবে না, কখনো হবে আর কখনো হবে না। ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা, এবার আমরা মূলদ সংখ্যার দুটি মূলদ সংখ্যার যোগফল, বিয়োগফল, গুণফল এবং ভাগফলকে করে দেখব যে রেজাল্ট কি হয়, মূলদ সংখ্যা পাচ্ছি কিনা। তো তোমরা আমাদের ক্লাসগুলি দেখতে থাকো। আমি তোমাদের ক্লাস নাইনের সমস্ত কোর্সটি কমপ্লিট করব, ম্যাথের কোর্সটি।
এবং ক্লাস টেনেরও কিন্তু ভিডিও দেওয়া শুরু করব। যারা ক্লাস টেনে পড়ো তাদের ক্ষেত্রে খুবই সুবিধার হবে। তো তোমাদেরকে বলছি, তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, এবং ভিডিওগুলি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবে যাতে সবাই এই ক্লাসগুলো দেখতে পারে, এবং অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবে যে কেমন লাগলো। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি মূলদ সংখ্যা। দুটি মূলদ সংখ্যার দুটি মূলদ সংখ্যার যোগফল, বিয়োগফল, গুণফল এবং ভাগফল কী হবে, তাই তো? এবার যোগফল, যোগফল দুটি মূলদ সংখ্যা যদি নেই, যে কোনো মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা তো আগেই বলেছি আমি মূলদ সংখ্যা দেখতে কেমন হয়। তো মূলদ সংখ্যাগুলো দেখতে কেমন হবে, যেগুলো আমি বললাম সেগুলো সবই মূলদ সংখ্যা, যেমন স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, এগুলো সবই কিন্তু মূলদ সংখ্যার মধ্যে পড়বে। আর একটা মূলদ সংখ্যার আকার আছে পি বাই কিউ আকার, যেমন টু বাই থ্রি, এটাকেও মূলদ সংখ্যা বলবো আমরা। জিরো তো মূলদ সংখ্যার মধ্যেই পড়ে, বা যে কোনো সংখ্যা যদি ফাইভ যদি বলি, এগুলো আমরা মূলদ সংখ্যার মধ্যেই পাবো, তাই তো? এবার দুটি মূলদ সংখ্যার যোগফল আমি যদি নেই, যেমন এই টু বাই থ্রি যদি নেই আমি, two by three plus something যদি আমি করি, ফাইভ করি, তাহলে কত পাচ্ছি দেখো, তাহলে এখানে লসাগু পাঁচের নিচে এক আছে, তো এদের লসাগু কত থ্রি, তাহলে টু প্লাস তিন পাঁচে পনেরো পাচ্ছি, পনেরো ষোলো সতেরো বাই থ্রি, তাহলে এটাও কি মূলদ সংখ্যা, ঠিক আছে, যা মূলদ সংখ্যা। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, যে কোনো দুটি মূলদ সংখ্যা যদি যোগ করি তাহলে আমরা কি পাবো, মূলদ সংখ্যাই পাবো, ঠিক আছে। এবার আমরা অন্য আর একটা সংখ্যা নিয়ে দেখছি, ফোর প্লাস জিরো যদি নেই তাহলে কত পাচ্ছি আমরা, ফোর পাচ্ছি, যা মূলদ সংখ্যা। তাহলে জিরো তো একটি মূলদ সংখ্যা, তাহলে এই দুটো মূলদ সংখ্যা যোগ করলাম কত পাচ্ছি, ফোর পেলাম, যা মূলদ সংখ্যা আসে। সুতরাং আমরা কি বলতে পারি যে দুটি মূলদ সংখ্যা যোগ করলে, দুটি মূলদ সংখ্যা যোগ করলে সর্বদা মূলদ সংখ্যা পাবো, ঠিক আছে। এবার আমরা বিয়োগফলটা করব।
এই মূলদ সংখ্যাটাই কিন্তু পরীক্ষায় আসে যে দুটি মূলদ সংখ্যা যোগ করলে, বিয়োগ করলে, গুণ করলে এবং ভাগ করলে কী পাবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মূলদ সংখ্যাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবারটা সবার লাস্টে আছে। তো বিয়োগফল এবার করবো আমরা। থ্রি মাইনাস হাফ যদি করি, এই দুটো মূলদ সংখ্যা আমি যদি, তাহলে কত হচ্ছে, থ্রি থেকে হাফ বিয়োগ করলে আড়াই হচ্ছে, আড়াই মানে হচ্ছে ফাইভ বাই টু, তাহলে এটা কি মূলদ সংখ্যা, ঠিক আছে, মূলদ সংখ্যা, যা মূলদ সংখ্যা। আবার জিরো মাইনাস ফাইভ যদি করি তাহলে কত পাচ্ছি, মাইনাস ফাইভ করি, মাইনাস ফাইভ পাচ্ছি, যা মূলদ সংখ্যা। মাইনাস ফাইভটাও কিন্তু মূলদ সংখ্যা, মাইনাস দিয়ে যেগুলো আসে। তাহলে আমরা কি দেখছি যে সুতরাং দুটি মূলদ সংখ্যা মূলদ সংখ্যার বিয়োগফল সর্বদা মূলদ সংখ্যা হবে, ঠিক আছে, মূলদ সংখ্যা হবে। এবার আমরা গুণফল নেব, গুণফল দেখি কি হয়। তাহলে গুণফল, গুণফলকে যদি নেই থ্রি গুণন ওয়ান বাই টু, তাহলে কত হচ্ছে, থ্রি বাই টু হচ্ছে, যা কি মূলদ সংখ্যা, ঠিক আছে। আবার যদি নেই থ্রি বাই টু গুণন ফোর বাই থ্রি, তাহলে কত হচ্ছে, গুণ করলে এই দুই দুই কাটা যাচ্ছে, দুই আর চার কাটা যাচ্ছে, দুই দুগুণ চার, তাহলে তিন তিন কাটা যাচ্ছে, তাহলে টু হচ্ছে, যা কি মূলদ সংখ্যা, টুটা কি মূলদ সংখ্যা। সুতরাং কি লিখতে পারি যে দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। এবার কি দেখব আমরা, ভাগফল, তাই তো, ভাগফল। দুটো মূলদ সংখ্যাকে যদি আমি ভাগ করি সর্বদা কি মূলদ সংখ্যা পাবো? দেখো দেখি কি করা যায়। এবার ফাইভকে যদি আমি টু দিয়ে ডিভাইড করি তাহলে কত হচ্ছে, ফাইভ বাই টু, যা মূলদ সংখ্যা। এবার টুকে যদি আমি জিরো দিয়ে ডিভাইড করি, তার মানে টু বাই জিরো, তাহলে জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, এটা কি হয়? আনডিফাইন্ড হয়, অসঙ্গত, অসঙ্গত। এটা কি মূলদ সংখ্যা পেলাম? এটা আমরা অসঙ্গত পেয়ে গেলাম। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি? দুটি মূলদ সংখ্যার ভাগফল সর্বদা মূলদ সংখ্যা হবে না, সর্বদা মূলদ সংখ্যা হবে না। কোনো কোনো সময় মূলদ সংখ্যা পাবো, কখনো পাবো আর কখনো পাবো না। যেমন এখানে অসঙ্গত হয়ে যাচ্ছে। তাহলে দুটি মূলদ সংখ্যার ভাগফল সর্বদা মূলদ সংখ্যা হবে না। তাহলে মূলদ সংখ্যার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যোগফল, বিয়োগফল এবং গুণফল কিন্তু মূলদ সংখ্যা হচ্ছে, কিন্তু ভাগফলটা মূলদ সংখ্যা হচ্ছে না। ঠিক আছে, দুটি মূলদ সংখ্যার ভাগফল সর্বদা মানে কোনো কোনো সময় হবে আর কোনো কোনো সময় হবে না। তাহলে ভাগফলটা সর্বদা মূলদ সংখ্যা হবে না। ঠিক আছে।
প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। দেখো এখানে four by six, six by nine, eight by twelve, এগুলোর সবেরই ভ্যালু কিন্তু টু বাই থ্রি। তাহলে কী করে আসবে? তাহলে এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? সমতুল্য মূলদ সংখ্যা বলবো। তাহলে একটু আমি দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি খাতার মধ্যে। ফোর বাই সিক্স, দেখো এখানে ফোর বাই সিক্স, এটাকে যদি টু দিয়ে ভাগ করি দুটোকেই লব আর হরকে, তাহলে টু দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে কত পাচ্ছি? টু বাই থ্রি পাচ্ছি। ঠিক আছে, সিক্স বাই নাইনকে যদি আমি সিক্সকেও টু দিয়ে ভাগ, সিক্সকেও থ্রি দিয়ে ভাগ করবো আর নাইনকেও থ্রি দিয়ে ভাগ করবো, তাহলে তিন দুগুণ ছয় পাচ্ছি আর হচ্ছে তিন তিরিকে নয় পাচ্ছি, তাহলে টু বাই থ্রি পাচ্ছি। ঠিক আছে, এবার এইট বাই টুয়েলভকে আমরা কি লিখতে পারি? এইটকে আমি ফোর দিয়ে ডিভাইড করছি, হ্যাঁ চার দুগুণ আট, তিন চার বারো, তাহলে কত পাচ্ছি? টু বাই থ্রি পাচ্ছি। তাহলে সবেরই ভ্যালু কিন্তু সেম পাচ্ছি, এগুলো একই মূলদ সংখ্যা। তাহলে এই যে এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? সমতুল্য মূলদ সংখ্যা। ঠিক আছে, তা এগুলোকে আমরা কি বলবো? সমতুল্য মূলদ সংখ্যা বলবো, বা ইংলিশে বলা হয় ইকুইভ্যালেন্ট রেশনাল নাম্বারস। ঠিক আছে, বা সমতুল্য ভগ্নাংশ বলা যেতে পারে। এবার তাহলে এই যে মূলদ সংখ্যার যে সংজ্ঞায় এই ব্যাপারটা বলা আছে, দেখো পি বাই কিউকে মূলদ সংখ্যা বলা যাবে হবে যদি পি ও কিউ পূর্ণ সংখ্যা হয় এবং কিউ নট যেগুলো জিরো হয়। এটা তোমরা আগেই পড়েছো, আগে আমি পড়িয়েছি তোমাদের। পি বাই কিউ মূলদ সংখ্যা হবে যদি পি ও কিউ কি হয়, পূর্ণ সংখ্যা হয় এবং কিউ নট যেগুলো জিরো হয়, কিউটা জিরো নয়। প্রয়োজন মতো পি বাই কিউ লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, তাহলে পি বাই কিউকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, মানে কাটাকাটি করে, এটাকে যেমন আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম, অর্থাৎ পি ও কিউ এর মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক থাকবে না। লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে এর কোনো সাধারণ এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক নেই, মানে কাটাকাটি যাবে না, তাই তো? অর্থাৎ সেক্ষেত্রে পি ও কিউকে পরস্পর মৌলিক সংখ্যা হতে হবে। পি ও কিউ কি পরস্পর মৌলিক সংখ্যা বা কোপ্রাইম। তাহলে এইখানে কতগুলো বোঝা গেল ব্যাপারটা? তাহলে এইখানে কতগুলো ব্যাপার আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর যুক্তি দিয়ে লিখি। তাহলে সকল মূলদ সংখ্যাই কি পূর্ণ সংখ্যা? সকল মূলদ সংখ্যাই কি পূর্ণ সংখ্যা? সকল মূলদ সংখ্যা কি পূর্ণ সংখ্যা হবে? যেমন টু বাই থ্রি একটি মূলদ সংখ্যা, এটা কি পূর্ণ সংখ্যা? তাহলে আমি তোমাদের প্রিভিয়াস ক্লাসের নোটটি দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও।
এগুলোকে বলবো আমরা স্বাভাবিক সংখ্যা, এগুলোকে বলবো অখণ্ড সংখ্যা, এগুলোকে বলবো পূর্ণ সংখ্যা, এবং মূলদ সংখ্যার মধ্যে two by three, five by two বা যে কোনো একটা সংখ্যা, যে কোনো সংখ্যাই হবে, তাই তো? তা এগুলোকে বলবো মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যাটা কি? অমূলদ সংখ্যা একটু পরে আসছি আমরা। তাহলে এখানে কি বলেছে দেখো প্রশ্নটা, যে সকল মূলদ সংখ্যা কি পূর্ণ সংখ্যা? তাহলে সকল মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা কখনো হবে না। যেমন ধরো এখানে মূলদ সংখ্যা টু বাই থ্রি, এটা কি পূর্ণ সংখ্যার মধ্যে পড়বে? পূর্ণ সংখ্যা দেখতে কেমন হচ্ছে? পূর্ণ সংখ্যা, মাইনাস থাকতে পারে কিন্তু সংখ্যাগুলো কি পূর্ণ, তাই তো? তাহলে সকল পূর্ণ সংখ্যাই সকল সরি সকল মূলদ সংখ্যাই পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে। দুই নম্বর কি বলা আছে, প্রতিটি পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা? তাহলে প্রতিটি পূর্ণ সংখ্যাই তো মূলদ সংখ্যা, এগুলো সবই মূলদ সংখ্যার মধ্যেই পড়বে। এই যে যত পূর্ণ সংখ্যা আছে এগুলো সবই গিয়ে মূলদ সংখ্যার মধ্যেই পড়ছে। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে প্রতিটি পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। এবার কি বলা আছে, প্রতিটি পূর্ণ সংখ্যাই কি অখণ্ড সংখ্যা? তাহলে প্রতিটি পূর্ণ সংখ্যাই কি অখণ্ড সংখ্যা হচ্ছে? হবে না। তাহলে প্রতিটি পূর্ণ সংখ্যা কিন্তু অখণ্ড সংখ্যা নয়। যেমন দেখো minus six, minus minus six কি অখণ্ড সংখ্যার মধ্যে সেটের মধ্যে আছে? মাইনাস সিক্স কিন্তু নেই। তাহলে মাইনাস দেওয়া যেগুলো সেগুলো কিন্তু অখণ্ড সংখ্যা নয়, সেগুলো পূর্ণ সংখ্যার মধ্যে পড়ে কিন্তু অখণ্ড সংখ্যা নয়। তাহলে কি বলতে পারি যে সকল পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা নয়। বোঝা গেল? এভাবে এই প্রশ্নগুলো তোমরা বইয়ের থেকেও পড়ে নিতে পারো, আমি একটু বুঝিয়ে দিলাম তোমাদের। এবার এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আসবো বিষয়, যেটা কিন্তু সংখ্যা রেখায় মূলদ সংখ্যা কী করে কীভাবে স্থাপন করবো। প্রথমে দুই ও তিনের মধ্যে একটি মূলদ সংখ্যা হিসেব করে লিখি ও সংখ্যা রেখা স্থাপন করি। সংখ্যা রেখায়, এই যে সংখ্যা রেখা কাকে বলে প্রথমে আমি বলবো। সংখ্যাগুলোকে যদি আমি একটা রেখায় স্থাপন করি, সরলরেখার সাহায্যে যদি আমি সংখ্যাগুলোকে, বিভিন্ন সংখ্যাগুলোকে আমি যদি সংখ্যাগুলোকে স্থাপন করি, তাহলে বলবো সেই রেখাটাকে বলবো আমরা সংখ্যা রেখা, তাই তো?
এখানে যদি আমি সরল রেখা টানি, এখানে জিরো দিলাম মাঝখানে, এখানে সমান দূরত্বে ওয়ান টু থ্রি ফোর বসিয়ে দিলাম, এখানে কী হবে minus one minus two minus three dot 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 আরও আছে আর কি। তাহলে one two three four minus one minus two minus three. দেখো জিরোর বাঁ দিকে কিন্তু মাইনাসগুলো আসবে আর জিরোর ডান দিকে, মানে জিরোর থেকে বড় সংখ্যাই কিন্তু সব ধনাত্মক সংখ্যা এবং জিরোর থেকে যে ছোট সংখ্যা সেগুলো কিন্তু ঋণাত্মক সংখ্যা বাঁ দিকে থাকে। তাহলে এখানে কি বলা আছে যে দুটো যদি আমি মূলদ সংখ্যা নেই, তাহলে দুটো মূলদ সংখ্যা ধরি ওয়ান আর টু, ওয়ান আর টু এর মাঝখানে কিন্তু অসংখ্য মূলদ সংখ্যা আছে, অসংখ্য মূলদ সংখ্যা আছে। তাহলে সেগুলো আমরা কি করে বের করব দেখো একটু দেখে নাও। তাহলে এক ও দুই এর মাঝে তিনটি মূলদ সংখ্যা লেখো, ঠিক আছে। তাহলে এটা প্রথম প্রশ্ন, এক ও দুই এর মাঝে তিনটি মূলদ সংখ্যা লেখো। তাহলে আমরা কি করে করব দেখো, প্রথমে এক লিখলাম, এককে কি লেখা যায় এক বাই এক লেখা যায়। এবার দুই লিখলাম, দুইকে কি কি লেখা যায় দুই বাই এক লেখা যায়। এবার আমরা কি করব এখানে উপরে নিচে যদি আমি পাঁচ দিয়ে গুণন করে দিই, ঠিক আছে, আর এখানেও যদি আমি পাঁচ দিয়ে গুণন করে দিই, কি হচ্ছে ব্যাপারটা দেখো, নিচে কিন্তু এই হরটা, হরে কিন্তু ফাইভ চলে এসছে, ঠিক আছে, এখানে পাঁচ, আর এখানে কত হচ্ছে পাঁচ দুগুণ দশ, আর এখানে পাঁচ একে পাঁচ। তাহলে দেখো এইখানে এই হর দুটো কিন্তু সমান, আর উপরের লব দুটো কিন্তু আলাদা হচ্ছে, ঠিক আছে, এই হর দুটো সমান হচ্ছে আর লব দুটো কিন্তু আলাদা হচ্ছে। তাহলে সিক্স বাই ফাইভ যদি লিখি তাহলে এটার থেকে এই সংখ্যাটার থেকে কিন্তু বড় হচ্ছে সিক্স বাই ফাইভ, আর এটা থেকে কিন্তু ছোট হচ্ছে। তাহলে এই দুটোর মাঝে এক বলতে ওয়ান মানে কি ফাইভ বাই ফাইভ, আর টু মানে হচ্ছে টেন বাই ফাইভ। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং এক ও দুই এর মাঝে তিনটি মূলদ সংখ্যা হলো কত, তাহলে সিক্স বাই ফাইভ লিখতে পারি, আর সেভেন বাই ফাইভ লিখতে পারি, এইট বাই ফাইভ লিখতে পারি, ঠিক আছে। টেনের থেকে ছোটো না, কিন্তু ফাইভের থেকে এই সংখ্যা উপরের লবগুলো বড়, নিচেরটা কিন্তু সেমে আছে। তাহলে এই যে সংখ্যাগুলো তাহলে এক ও দুইয়ের কিন্তু মাঝখানে অবস্থিত হবে। এটা একটা প্রসেস। এই প্রসেসে আমরা হাজার হাজার কোটি কোটি সংখ্যা কিন্তু দুটো মূলদ সংখ্যার মাঝখানের হাজার হাজার কোটি কোটি মূলদ সংখ্যা বের করতে পারবো। দুটো মূলদ সংখ্যা দেওয়া আছে, তাদের মাঝে হাজার হাজার কোটি কোটি মূলদ সংখ্যা আমরা বের করতে পারবো এই প্রসেসের মাধ্যমে। কিন্তু আরেকটা প্রসেস আছে বইয়ের মধ্যে দেখো, যে দুটো মূলদ সংখ্যা বলা আছে ওয়ান আর টু, তাহলে one plus two by two যদি করি তাহলে হচ্ছে কত হচ্ছে three by two, three by two মানে দেড়, এক সমস্ত এক বাই দুই, তাহলে এটা হচ্ছে দেড়। দেড়টা কি একের থেকে বড়, একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট, তাহলে এটা মাঝখানে অবস্থিত, ঠিক আছে। এবার আরও যদি সংখ্যা চাই আমি তাহলে একটা পাবো, এখানে এভাবে করলে একটা পাবো। আরও যদি সংখ্যা বের করতে চাই তাহলে আমি কি পাবো, এক আর দেড়ের মাঝখানে আসলো, যেমন এখানে কি আসলো দেড় আসলো, মানে থ্রি বাই টু, তাই তো, এটা আসলো কত থ্রি বাই টু। এবার ওয়ান আর থ্রি বাই টু এর মাঝখানে যদি আমি সংখ্যা চাই তাহলে one plus three by two by two, তাই তো, one plus three by two by two, তাহলে এটা কত হচ্ছে দেড় আর এক যোগ করলে কত হচ্ছে আড়াই, আড়াই মানে five by two by two, তাহলে ফাইভ বাই ফোর হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা কীভাবে হচ্ছে দেখো, আমি একটু দেখিয়ে দিই তোমাদের। ফাইভ বাই টু আর এইটা টুটা কিন্তু নিচে গুণ হবে, তাহলে ফাইভ বাই ফোর, তাহলে ফাইভ বাই ফোর একটা সংখ্যা, তাহলে এক আর এক আর দেড়ের মাঝখানে, তাহলে এটাও তো এক আর দুইয়ের মাঝখানে অবস্থিত, তাহলে এভাবে অসংখ্য সংখ্যা আমরা পাবো, বোঝা গেল? এভাবেও কিন্তু আমরা অসংখ্য সংখ্যা বের করতে পাবো। এই প্রসেসটা একবারই বেরোবে, আর এইখানে তোমাকে বারবার বারবার করতে হবে, ঠিক আছে, এখানে বারবার করতে হবে।